হ্যালো বিওস আসসালামু আলাইকুম আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আজ আমি আপনাদের সামনে একটা গজল গিয়ে শোনাব আমার গজলটা যদি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমি আমার নিজের গলায় এই গজলটা গাইছি বাবা মানে হাজার ছেলে বেলা বাবা মানে রুজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল বাবা মানে রুজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অঙ্কির বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের আমি যত এলো মেলো বলে দ বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পুরাণ কিছুই না জানি আমার গানের লিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামণি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেকে পূর্ণতা ছেলেবেলা হাত ছাড়ি দেয় আজো সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক কবি মানি কেউ না জানুক আমি জানি তোমার সুনামনি বাবা মানে হাজার ছেলে বেলা। বাবা মানে রুজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার আমার বাবা মানে রুজ সকালে বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের ঋণ বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকেরিং বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক